কোনো রকম ময়দা ছাড়াই তৈরি করে ফেললাম এক টাকার ছোট সিঙ্গারা। আর এটা তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু দারুণ মজার হয়ে থাকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই সিঙ্গারাটা কিন্তু একসাথে অনেকগুলো তৈরি করা যায়। আটা দিয়ে তৈরি করার পরও কিন্তু এটা অনেক ক্রিস্পি হয়েছিল। আমি একটা সিঙ্গারা ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। সিঙ্গারা তৈরি করার জন্য আমি এখানে দুই কাপ আটা নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর কালো জিরে দিয়ে দিলাম। তেল দিলাম দুই টেবিল চামচ। তেলটা আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তেলটা আটার সাথে যত ভালোভাবে মিশবে এটা ততটাই মচমচে হবে। যখনই দেখবেন আটাটা এইভাবে মোট করা যাচ্ছে তখনই ভাববেন যে তেলটা আটার সাথে খুব ভালোভাবে মিশে গেছে। এখন আমরা এর মধ্যে পানি মিশিয়ে নিব। আর পানিটা একবারে মেশাতে যাবেন না, অল্প অল্প করে মিশিয়ে নেবেন। আমার দুই কাপ আটার জন্য এক কাপেরও কম পানি লেগেছে। আর ডোটা বেশি নরম করা যাবে না। তো এই পর্যায়ে আমি এটা দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। এ পর্যায়ে আমি আলুর পুরটা তৈরি করে নিব। কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব একটা তেজপাতা আর সামান্য পাঁচফোড়ন। সিঙ্গারা তৈরির ক্ষেত্রে অবশ্যই পাঁচফোড়নটা ব্যবহার করবেন, তাহলে হোটেলের মতো টেস্ট আসবে। তেজপাতা আর পাঁচফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে এর মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম পরিমাণ মতো। পেঁয়াজটা মোটামুটি ভাজা হলে এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিব। আলুটাও আমি তেলের মধ্যে একটু ভেজে নিব। দিয়ে দিলাম আধা চামচ আদা রসুন বাটা। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। এখানে আমি হলুদ আর মরিচের গুঁড়ো আধা চামচ করে নিয়েছি আর গরম মশলা আমি আধা চামচের একটু কম নিয়েছি। তার সাথে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণের ভিডিওটা আমার একটু স্কিপ হয়ে গেছে। মশলাটা আমি খুব ভালোভাবে মিশিয়ে একটু তেলে ভেজে নিব। তো মশলাটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত আমি এটাকে রান্না করে নিব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমার আলুর পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে আর আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। আমার পুরটা প্রায় হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ধনেপাতা কুচি, সাথে দিলাম কাঁচামরিচ কুচি। এটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন, যে যেমন ঝাল খান। আরও দিব আমি এখানে ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আমি চুলার মধ্যে আরও দু এক মিনিট রেখে একদম শুকনো করে পুরটা নামিয়ে নিব। এই দশ মিনিটে আমার আটাটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আগে থেকে কতটা নরম হয়ে গেছে। এর থেকে আমি কিছু পরিমাণ আটা নিয়ে একটা বড় রুটি বানিয়ে নিব। আর এই একটা রুটি থেকেই কিন্তু আট থেকে দশটা সিঙ্গারা তৈরি করা যাবে। রুটি বেলে নেওয়ার পর এখন আমি একটা ছুরির সাহায্যে এটাকে আট ভাগে ভাগ করে নিব। চাইলে আপনারা দশ ভাগেও ভাগ করে নিতে পারেন। তো আমি এটাকে আট ভাগে ভাগ করে নিচ্ছি। প্রতিটা ভাগে আমি অল্প অল্প করে আলুর পুরটা দিয়ে দিব।
প্রত্যেকটা ভাগে আলুর পুর দেওয়া হলে একটা করে সিঙ্গারা ভাঁজ করে নিব। অনেকে সিঙ্গারার ভাঁজটা দিতে পারে না, আর এই ছোট সিঙ্গারার ভাঁজটাও কিন্তু অনেক সহজ, দেখেই করে নিতে পারবেন যে কেউ। ভাঁজটা আমি আরও একবার করে দেখাচ্ছি। প্রথমে উপর থেকে টেনে নিয়ে আসবো, তারপরে দুপাশ থেকে ভাঁজ করে দিব, তারপরে যে তিনটা কোনা থাকবে আমি জাস্ট তিনটা কোনা সিল করে দিব, এভাবে বন্ধ করে দিব। ব্যাস হয়ে গেল আমার সিঙ্গারা। এইভাবে আমি সবগুলো সিঙ্গারা তৈরি করে নিব। সবগুলো সিঙ্গারা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি এগুলো ভেজে নিব। ভাজার জন্য কড়াইতে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি, আর তেলটা আমি কুসুম গরম করে নিয়েছি। অতিরিক্ত গরম তেলে সিঙ্গারা ভাজতে যাবেন না, আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখার চেষ্টা করবেন। সাইজে ছোট হওয়ার কারণে একসাথে অনেকগুলো সিঙ্গারা ভেজে নেওয়া যাবে। এখন আমি একটু সময় নিয়ে সিঙ্গারাগুলো ভেজে নিব। সময় নিয়ে ভাজলে সিঙ্গারাটা বেশি মচমচে হবে। সিঙ্গারাগুলো এক পাশ ভাজা হলে আমি প্রত্যেকটা সিঙ্গারা একটু উল্টিয়ে দিব। তো কিছুক্ষণ পর আমি সবগুলো সিঙ্গারা এভাবে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিব। আর যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন আমি তেল থেকে এগুলো তুলে নিব। দ্বিতীয় ব্যাচে সিঙ্গারা ভাজার সময় তেলটা একটু ঠান্ডা করে নেবেন। খুব সহজেই কিন্তু তৈরি করে ফেললাম একসাথে অনেকগুলো সিঙ্গারা। এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।